বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে রেজাউল করিম রিমন ভাইয়ার ছাদ বাগানের আনার আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখুন কি চমৎকার, মাশাআল্লাহ
নাম নাম কহি।
সুন্দর ফলন হয়েছে। এটি একটি রিমন জাতের আনার, গ্লোসারোসা ভাই জাতের আনার, ছাদ বাগানের সেরা জাতগুলোর জন্য একটি অন্যতম। আর পাশে দেখতে পাচ্ছেন এটি একটি অল অস্ট্রেলিয়ান জাতের আনার, থোকায় থোকায় আনার ধরে আছে, থোকায় থোকায়।
বাগানে বাগানে যে আমার এগুলো দেখতে সেম সেম।
বাজারের আনারগুলোর মতো সেম সেম স্বাদ। সেগুলো তো প্রিজারভেটিভস দেওয়া থাকে, এগুলো তো দেওয়া থাকে না, এগুলো বাড়িতে উৎপাদিত আনার। সো এটা হেলদি।